এই যে আমাদের বিমান ওয়েট করছে। কাউন্টারগুলো এখনো মানুষের লাইন নেই কোনো।
Destination, you are requested to proceed for the boarding. Thank you.
So পৌঁছে গেলাম চট্টগ্রাম শাহ আমানত এয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমার পিছে দেখতে পাচ্ছেন আপনারা চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন হজের ফ্লাইট চলছে, তাই খুব খুব ভিড় ইন্টারন্যাশনাল ডিপার্চারে। এই যে আমার পিছনে এয়ারপোর্টটা দেখে নেন এক চোখে, খুবই সুন্দর মনোরম পরিবেশ কিন্তু আমাদের এয়ারপোর্ট। এই যে তো আমার ফ্লাইট যেহেতু এগারোটা পঞ্চান্ন, তো আমি একটু ঘোরাঘুরি করছি আর কি, এরপর ঢুকবো। এই যে খুবই সবুজ কিন্তু আমাদের এয়ারপোর্টটা। জাস্ট আর একটা নতুন টার্মিনাল যদি করে দেয়, এই এয়ারপোর্টটা হচ্ছে হবে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট। তো কথা না বাড়িয়ে শুরু করি, এখন ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো কিভাবে কি হচ্ছে। তবে চলুন ভিতরে ঢুকি। কাউন্টারগুলো এখনো মানুষের লাইন নেই কোনো। এই তো আমার বোর্ডিং পাস নিয়ে নিলাম বিমানের। তো এখন চলে যাব লাউঞ্জে। এই যে বিমানের কাউন্টার, এটা বিমানের কাউন্টার। তো এখন চলে যাই লাউঞ্জের দিকে।
লাউঞ্জের দিকে যাই। এই যে সামনে ইবিএল লাউঞ্জ, সব দিকে দেখি মনিটর বসানো হয়েছে, খুবই সুন্দর। এই যে ইবিএল লাউঞ্জ, তো আমি এখন ইবিএল লাউঞ্জে ঢুকবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাউঞ্জ কি, ডাইনার্স ক্লাব, প্রায়োরিটি পাস দিয়েও আপনারা ঢুকতে পারবেন। আর যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন এই কার্ড দিয়ে আপনারা ঢুকতে পারবেন ইবিএল স্কাই লাউঞ্জ, এটা নাকি নতুন করে রেনোভেট করছে। তো লাস্ট টাইম কিন্তু আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, তো আপনারা দেখে নেবেন। তো এখন নাকি নতুন করে রেনোভেশন করছে, তো আপনাদেরকে দেখাবো নতুন করে রেনোভেশনের কি অবস্থা। তাহলে চলুন ভিতরে ঢুকি, একটু ভিডিও করি। একটু আপগ্রেড করছেন না, ভালো হয়েছে এর আগের বার। এখানে কেক, এখানে পেটিস দেওয়া আছে। এবার খাবার খুবই ভালো দিছে, আগে থেকে একটু আপগ্রেডও করছে, খুব সুন্দর করছে অনেক। তো আপনারা ইবিএল কার্ড দিয়ে এখানে অ্যাক্সেস করতে পারবেন। এখানে যে খাবার নামগুলো লেখা আছে আমি আর কিছু বলছি না। হুম, এটা এটা কি? হ্যাঁ, সুইট না, একটা মাফিন দেওয়া, একটা মাফিন।
সস দেবো?
হ্যাঁ, সস তো লাগবে। এটা কি চিকেন স্যান্ডউইচ? একটা চিকেন স্যান্ডউইচ, ব্যাস, একটু সস দাও। Thank you. পানি এখানে আছে না? আচ্ছা, এই খাবারগুলো নিলাম আমি। পানি এখানে আছে, পানি নিয়ে নিলাম।
তো সিকিউরিটি চেক শেষ, এখন চলে যাচ্ছি বিমানে। বোর্ডিং ব্রিজ দিয়ে উঠবো। এই প্রথম মনে হয় ডোমেস্টিক কোনো মানে ফ্লাইটে বোর্ডিং ব্রিজ দিয়ে উঠতেছে। যাই তাহলে। এই যে আমাদের বিমান ওয়েট করছে, একটা ছবি তুলে নি। তো এখন বিমান উঠতেছি সেভেন এইট সেভেন ড্রিম লাইনারে, আপনাদেরকে দেখাই সামনে। Thirty eight three
sir, boarding পাসটা লিখে যাবেন কাইন্ডলি ক্যামেরা।
thirty A thirty A
উপরে নাম্বার থার্টি লেখা আছে, উইন্ডো।
okay okay
বারো হাজার টাকা দিবে আমার।
thirty eight,
Thirty না আপনার?
হ্যাঁ হ্যাঁ থার্টি
আপনার সিটটা কোনটা? আপনার এটা।
আপনার এটা।
এই মাত্র এসে দিয়ে গেল একটা পিনাট বাটার আর হচ্ছে এই ছিঁড়ে টিস্যু। বিমান বাংলাদেশ, আমি বদনাম করছি না, এটা হৃদয়ের পানি, ফ্রেশ পানি। তো দরকার ছিল একটু বেটার কিছু দেওয়া, ধরেন একটা স্যান্ডউইচ বা একটা পানি এরকম দিতে পারে। সিম্পল, মনে হয় বাজেট নেই, এবার এটা কোনো কথা। দেওয়ার সিস্টেমটাও সুন্দর নাই, হাতে হাতে দিয়ে গেছে কেমন যেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময়ে আপনার নিরাপত্তাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই এই বিমানের নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
অ্যানাউন্সমেন্ট করতেছে, মাত্র ব্যাগ দিচ্ছে এয়ারক্রাফটটা।
যখনই সিট বেল্ট সংকেত জ্বলে উঠবে, তখনই সিট বেল্টের প্লেট এবং বাকল এভাবে আটকে দিন।
যেতে যেতে বলি, যে এয়ারক্রাফটে আমি এখন ভ্রমণ করছি এটা হচ্ছে বোয়িং ট্রিপল সেভেন, যেটা দুই ইঞ্জিন বিশিষ্ট এবং দূরপাল্লা সুপরিসর বিমান। আর এটা কিন্তু পৃথিবীর সর্ববৃহৎ বিমানও বলা যায়। আর হচ্ছে আর এই বিমানে কিন্তু আমার ভ্রমণটা খুবই স্মুথ ছিল এবং টেক অফ এবং ল্যান্ডিংয়ে আমার কোনো ধরনের সমস্যা হয় নাই, যেহেতু বিশাল বড় বিমান। আর খুব ভালো লেগেছে, বিমানের সব কিছুই স্মুথ ছিল। শুধুমাত্র তারা যে না খাবার বা নাস্তা যেটাই বলি প্রোভাইড করেছে, সেটা হাতে হাতে দিয়ে দিয়েছে। তো এই জিনিসটা মানে আনপ্রফেশনাল মনে হয়েছে আমার কাছে। তো সেজন্য কোনো একটা বক্স বা কিছু দিলে হয়তো, জাস্ট একটা চকলেট দিছে, যাই হোক। তবে সেভেন এইট সেভেনে যখন আমি ভ্রমণ করেছি তখন ওখানে একটা পানি এবং একটা চকলেট প্লাস একটা স্যান্ডউইচও ছিল, তো ওটাতে ভালো ছিল। বাট এই ট্রিপল সেভেনে ভ্রমণের সময় ডোমেস্টিকে তখন এই ধরনের চকলেট দেওয়া হয়েছে হাতে হাতে, তো যেটা খুবই আন আমি যাচ্ছি আজকে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে বিমানের বোয়িং ট্রিপল সেভেনে, যেটা প্রায় তিনশো থেকে চারশো জন প্যাসেঞ্জার বহন করে এই বিমানটি। খুব বিশাল একটা বিমান। আপনারা যখন এই ধরনের বড় বিমানগুলোতে কোথাও ভ্রমণ করবেন, ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল কোনো ভ্রমণ করবেন, তো সিটের পিছনে এরকম একটা মনিটর পেয়ে যাবেন এবং মনিটরের নিচে যে ছোট একটা জয়স্টিক দেখতে পাচ্ছেন, ওইখানে সব কন্ট্রোল ওইখানেই। তো আপনারা মুভি থেকে শুরু করে এবং গান শুনতে পারবেন এবং গেমস খেলতে পারবেন এবং আপনি ম্যাপ দেখতে পারবেন যে আপনি কোন জায়গায় আছেন, একটা থ্রি ডি ম্যাপ দেখতে পারবেন। তো এখানে মোটামুটি সব কন্ট্রোলই আছে। তো ওই জয়স্টিকটা ভিতর থেকে বের করে নেওয়া যায়, তো আমি বের করে নিই নাই। তো মনিটর বিমানটা যথেষ্ট পুরনো হয়েছে, এটা বিমানের অবস্থান দেখেই বোঝা যায়। তো এখানে লেগ স্পেসটাও মোটামুটি ভালো ছিল, যেহেতু বড় বিমান লেগ স্পেস অবশ্যই ভালো থাকবে। তবে ভিতরে একটু ক্লিন ছিল না, এটা খুবই হতাশ। এবং কোনো ম্যাগাজিন নেই, যেটা সব প্রত্যেকটা বিমানের সিটের পিছনে থাকে ম্যাগাজিন, কোনো ম্যাগাজিন নেই। এবং এটা দেখে তো আমার ভয় লেগেছে কোনো বিমান আবার কোনো মানে মেনটেনেন্স ঠিকভাবে হয় কি না। তো যাই হোক, বাইরে কিন্তু খুবই সুন্দর আলো ছিল এবং সূর্য খুবই সুন্দর দেখা যাচ্ছিল বাইরে থেকে। আকাশটা পুরোটাই নীল, আমরা মেঘের উপরে ছিলাম, খুবই ভালো লাগছিল ভিউটা। নিচে খুবই সুন্দর আবছা আবছা দেখা যাচ্ছে নদীগুলো আমাদের দেশের। সব মিলিয়ে অভিজ্ঞতা খুবই ভালো।
সো আমি এখন বের হয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আল্লাহ হাফেজ।